কন্টেন্ট অনেকেই বানায়, তবে সুনেহরা তাসনীমের মতো মুগ্ধতা ছড়াতে পারে কজন? সাধারণ জিনিসকে তিনি অসাধারণ করে তুলতে পারেন। বিউটি উইথ ব্রেইন সুনেহরা তাসনীমকে দেখলে আপনার এমনটাই মনে হবে। হাজার বা লাখ টাকায় নয়, সুনেহরা দেখিয়ে দিচ্ছেন 300 টাকার শাড়ি পরেও ফ্যাশন ব্লগ করা যায়। টাকা পয়সা থেকে গাড়ি বাড়ি কি নেই তার। এরপরও তিনি কম খরচে ফুটপাতের জিনিসপত্র কেনেন। এরপর সেসব ব্যবহার করেই নিজেকে সবার সামনে তুলে ধরেন। চমৎকার ভিডিওগ্রাফির সাথে নতুন নতুন থিমে তার ভ্লগগুলো হয় দুর্দান্ত। তিনি যাই পরেন তাতেই যেন মানিয়ে যায়। সুনেরার সৌন্দর্যের কোনো ব্যাখ্যাও হয় না। এছাড়া ব্র্যান্ডের যুগে এসে ফুটপাতের জিনিসকে প্রমোট করার সৎসাহস সবার থাকে না। সুনেরার সেটা আছে। তিনি দিন দিন মেয়েদের ফ্যাশন আইকনে পরিণত হচ্ছেন। দিনকে দিন তার ফলোয়ার ও শুভাকাঙ্ক্ষীর সংখ্যাটাও বাড়ছে। যদিও তার শুরুটা হয়েছিল একদম সাদামাটা ভাবে। শুরুর দিকে শুধুমাত্র ফোন দিয়ে ভিডিও করতেন, কোনো রিং লাইট ছিল না। তার পরিবর্তে টেবিল ল্যাম্প ব্যবহার করতেন। 2018 সালের দিকে সুনেরার কোনো ফেসবুক অ্যাকাউন্ট ছিল না। তিনি ইনস্টাগ্রামেই কন্টেন্ট তৈরি করতেন। এরপর বিভিন্ন অনলাইন ব্র্যান্ডের সঙ্গে কাজ করতে থাকেন। এভাবেই একটা পরিচিতি চলে আসে। যখন নিজস্ব কন্টেন্ট তৈরি শুরু করেন তখন বড় বড় ব্র্যান্ডের নজরে আসেন। এভাবেই এই সেক্টরে তার নামডাক ছড়িয়ে পড়ে। ইনস্টাগ্রাম।